সহজ কথায় বলতে চাই, যারা নিয়োগ বঞ্চিত তাদেরকে নিয়োগ না দিলে আপনারা আপনাদের দায় মুক্তি পাবেন না, সাথে সাথে বাংলাদেশ বৈষম্য মুক্ত হবে না। এবং চৌষট্টি জেলায় নিয়োগ বঞ্চিত নিবন্ধিত শিক্ষকরা, আপনারা বিগত সরকার যেমন ছাত্র হত্যার মতো বিভিন্ন কাজে জড়িত হয়ে অপরাধে অভিযুক্ত হয়েছে, ঠিক একই রকম ভাবে আপনারা এনটিআরসি নিবন্ধিত শিক্ষকদের জন্য নীরব ঘাতক। আপনারা এনটিআরসি শিক্ষকদের জন্য নীরব ঘাতক। আপনাদের জন্য এই যে নিবন্ধিত শিক্ষকদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, এতগুলো মানুষের রুটি রুজি এবং জীবন নিয়ে ছেলে খেলা করছে, আমি মনে করি এই নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক অবশ্যই তাদের অধিকার ফিরিয়ে দিবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। তা না হলে এই নিবন্ধিত নিয়োগ বঞ্চিত চৌষট্টি জেলার শিক্ষক সারা বাংলাদেশ থেকে যে গণজাগরণ সৃষ্টি হবে, সেই গণজাগরণে আপনারা পালানোর পথ পাবেন না, পাবেন না, পাবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আলোচনা করে আজকের আলটিমেটাম বা যে কর্মসূচিগুলো সেগুলো ঘোষণা করব।